আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন? এই তো আপনার ইটালি সেন্টার, দেখছেন কত সুন্দর সেন্টার। এখানে সেন্টার ওই যে গারিবালদি, ওই যে গারিবালদির ফুজ খলিফা। যেমন বললেই হয় না, এই সেন্টারে কত কত মানুষ ঘোরার জন্য আসে। অনেক বড় একটা দৃশ্য, অনেক সুন্দর একটা দৃশ্য। কত পদের পদের মানুষ, অন্য অন্য দেশের মানুষ এখানে আসে ঘুরতে জন্য, ঘোরার জন্য। ভালো একটা ভিউ এখানে, বললেই হয় না ইটালির এই জায়গাটা কত সুন্দর। এরা মুখে বলা যায় না, যারা ইটালি থাকে, যারা এই সেন্টার দেখছে তারাই বলতে পারে এই ইটালি সেন্টারটা। ইটালি সেন্টার না, এরা আপনার মিলানো সেন্টার, মিলন সেন্টার বললেই হয়, এক নামে চেনে মিলন সেন্টার। এক কথা হলো কি, বাংলারা কয় সেন্টার আর ইটালিয়ানরা বলে সেন্টার লিওনো, সেন্টার লিয়ানো। কথাটাও অদ্ভুত, বাংলারা এই এরা সেন্টার বানায় লইছে। <laughs> কি মজার কাহিনী, কি কমু। ভিতরে আরো ভালো দৃশ্য আছে, ভিতরে আপনাকে দেখাবো। তারপর এখানে চারি সাইডে ভিউ আছে, কত সুন্দর সুন্দর ভিউ। আমরা এখন সেন্টারের ভিতরে ঢুকছি। সেন্টারের ভিতরে আরো অনেক মজার মজার কাহিনী দেখা যায়, অনেক ভালো ভালো দৃশ্য দেখা যায়, দৃশ্য বুঝছেন, দৃশ্য দেখা যায়, অনেক দৃশ্য।
क्या सीन है, वाह क्या सीन है।
দৃশ্যটা না দেখলেই ভালো হয়, আপনারা দেখেন না, দেখতে মন চাইলে দেখেন। সেন্টারে এই যে এরা নিচে আবার আপনার মেট্রোর লাইন, মেট্রোতে যাওয়া আসা করে।
ये सब क्या देखना पड़ रहा है?
সবাই তো মজা করলাম, মজা করতে আসছি এখানে।
अच्छा है मैं अंधा हूँ।
জীবনটাই কতটুক মজা করেই যাই। এই যে আমার এক বন্ধু নাম ইমন, এই যে আমি, আজ পিছে দাদাই আছে। দাদা কি কমু, দাদার কাহিনী কওয়ার কিছুই নাই। এই যে দাদা, দাদা দাদা টাক, আমিও টাক, চুল হালিয়ে দিয়েছি, গরমের কাল। ওকে, এই যে দেখুন সবাই দেখুন সেন্টার, এই যে পুলিশ।
Wow, very dangerous!